হরে কৃষ্ণ। তো এই মুহূর্তে আমি আছি হচ্ছে আর নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার রনচন্ডী রবিলের বাজারের সংলগ্ন গোপীনাথ গোপীর বাগানে, গোপীনাথ বাবুর গোপীর বাগানে। তো এই বাগানটা কীরকম দেখতে সেটাই আপনি আমি আজকে আপনাদেরকে দেখাবো, তো আমার সাথেই দেখতে থাকুন। এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা হচ্ছে প্রবেশ করেছি। তো এখানে দেখা যাচ্ছে এইদিকে রয়েছে একটা হচ্ছে পুকুর, যেটাতে আরো কিছু নতুন কোনো ডিজাইন করবে। আগে এতগুলো ছিল না, তো এখন আবার নতুন করে ডেকোরেশন করতেছে। এখানে রয়েছে হচ্ছে বাঁশ, অর্থাৎ এগুলো বিদেশি জাতের বাঁশ। এখানে রয়েছে হচ্ছে আমের গাছ এবং নিচে রয়েছে একটা বসার জন্য সিমেন্টের বেঞ্চ।
ওই দিক দাঁড়িয়ে নাকি?
তো এখানকার যে ভিউ বা লুকটা, এটা অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে বৈকালীন একটা সময়, যে সময়টা অত্যন্ত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। আর এটা হচ্ছে গ্রামের ভেতরে, একবারে গ্রামের ভেতরে নির্জন নিরিবিলি একটা পরিবেশের মধ্যে। তো এগুলো হচ্ছে বিভিন্ন রকমের ফুলের বাগান, অনেক ধরনের ফুল, গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে। এই যে এখানে রয়েছে আমার মা আছে, আমার ভাতিজি আছে, ভাতিজা আছে, এই যে একটা বৌদি আছে ফুলের রঙে। আবার এই যে এখানে রয়েছে এরা, এই যে বড় মা। অনেকেই এখানে আসে, সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, যে পরিবেশটা আছে অত্যন্ত সুন্দর।
এখানে রয়েছে বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এখানেও রয়েছে হচ্ছে ফুল।
মজা খাড়ায় নাই খেলেন না।
তো মোটামুটি এখানে ঘুরে আসে ঘুরে দেখার জন্য একটা সুন্দর একটা প্লেস। এখানে রয়েছে একটা বড় ক্যাকটাস, অনেক বড় বিশাল আকৃতির ক্যাকটাস, অত্যন্ত সুন্দর। এখানেও রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুল। এখানে রয়েছে হচ্ছে চায়নার বাঁশ, যেগুলো হচ্ছে একবারে চিকন। মোটামুটি একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটাতে হচ্ছে ঘুরে যেতে পারেন আপনারাও ঘুরে আসার জন্য।
ইনি হচ্ছেন সেই গোপীনাথ বাবু, এনারাই এই বাগানটা।
তো ওই বাগানের অপর দিকেও রয়েছে আরেকটি বাগান, অনেক সুন্দর একটা জায়গা। এটা কি গাছ?
এটা পদ্ম। না না, এই এটা এটা তোর ইয়া
হুম, এটা সেজু সেজু।
অনেক সুন্দর একটা পরিবেশ, যেখানে সবাই এখানে এসে একটা বাগান ঘুরে যেতে পারে। এখানে রয়েছে একটা বট গাছ, অনেক সুন্দরভাবে বেড়ে উঠেছে। অর্থাৎ প্রত্যেকটি গাছেরই খুব যত্ন করে। আপনারা যারা আসতে চান এখানে ঘুরে যাবেন। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, পরিবেশ বান্ধব একটা নিরিবিলি পরিবেশ, যেখানে সবাই ঘুরতে আসে। আজকে অনেক লোক আছে। তো যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।